Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো তুমি দেখ তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে চুল কাটতে এসেছি পার্লারে। পার্লারটা অ্যাকচুয়ালি আমার বৌদির। তো আমি যখনই চুল কাটি, ভ্রু প্লাক করি, এই দুটো জিনিস আমি বেশি করি। তো এই বৌদির কাছেই আসি, বৌদি বেশ নিজের মতো করে করে দেয়, কারণ আমি অত পার্লারের জিনিস আমি বুঝি না, কীভাবে কী করতে হয়, অত সাজগোজ আমি ঠিকমতো করতে পারি না। তো চুলটা প্রচুর পাতলা, তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা প্রচুর পরিমাণে পাতলা, আর চুলও প্রচুর উঠছে। তাই ভাবলাম চুলটা কেটে দিই, একটু কেটে সমান করি, যাতে দেখতে ভালো লাগে। অনেক প্রায় এক দেড় বছর হয়ে গেল আমি চুল কাটিও নি। তো চুল কাটিনি, ভেবেছিলাম চুলটা বড় করার জন্য চুলটা কাটিনি, বাট দেখলাম চুল বড় হচ্ছে না, তাই ভাবলাম কেটেই দিই, আমার চুল আর বাড়বে না, এই পর্যন্ত ইতি। তো সেই জন্য চুলটা কাটতে চলে এসেছি আমি বৌদির কাছে। তো বৌদি বেশ নিজের মতো করে কেটে দিচ্ছে, আমি জানি না বৌদির পিছনে কী রাউন্ড কী শেপ করলো। তো যাই হোক, সামনে বেশ সুন্দর করে কাটবে। বৌদি বলতে বস, সামনে তোকে আমি সুন্দর করে কেটে দিচ্ছি।
দেখে নাও, straight cut, straight layer cut. চুলটা এরকম সমান করে ধরবে, সমান করে ধরবে কান বরাবর। দেখে নাও, এরকম কান বরাবর টিকিটা সমান করে ধরবে।
টেনে দেবে।
তারপরে সামনে সুন্দর করে আঁচড়ে নেবে, ঠিক আছে? মাথা সোজা একদম, মাথা যেন একদম সোজা থাকে। এবার চুলটা এরকমভাবে পেঁচাবে। কতটা রাখতে চাও ক্লায়েন্টকে জিজ্ঞেস করবে কতটা রাখতে চাও, এই অবধি না এত অবধি, একটু শর্ট করে দিই, হয়ে গেল।
হুম, তুমি আমি কি বলবো, লেজ কেটে গেল।
দেখে নাও। এবার চুলটাকে একটু সেট করার জন্যে এই ধরুন ধরে সামনে আনবে। এই মাথাগুলো বেরিয়ে রয়েছে, পুরো সমানভাবে কাটবে না, এইরকম এইরকম এরকম কুচি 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 কুচি, একটু এবড়ো খেবড়ো করে।
একটা চুল বেরিয়ে গেছে বাইরে।
হুম, হলো। আর ওপর থেকে নিচে ওপরের চুলটা ধরবে, পুরো এতটা নিয়ে নেবে।
কে এলো পাতাটা নাকি কে জানে। এইভাবে ধরবে, ঠিক আছে? এটা ধরলে কি হবে, ওপরের চুলটা পেছন দিকে চলে যাচ্ছে, নিচের চুলটা সামনে চলে আসছে। এবার এইরকম সেম, আবার এই চুলটা একটু পেছন দিকে নেবে, এই হুম, এই মাথাগুলো একটু কেটে দেবে। হুম, হয়ে গেল পাতলা চুলে লেয়ার কাট। আমি কিন্তু চুল এখনো সেট করিনি, কিচ্ছু নয়। চুলের ডায়ার দিলে সেট করলে একটু অন্য বিট পড়বে, দেখো। ঠিক আছে, চলো মাসিমণি উঠে পড়ো,
হুম, আহ এবার স্টাইল মারতে হবে। ও সরস্বতী পুজোটা ভালো কাটবে,
চুল কেটে ভালো কাটবে।
চুল কেটে ভালো কাটবে। চুলের স্টাইল তো না, মেয়েদের যত সব চুলের চুলের স্টাইল।
বেশি ছোট করিনি, পেছনটা রাউন্ড করে দিয়েছি, তো তো বড্ড পাতলা চুল না।
ঠিক আছে, পিছন ঘর দেখি। না বরফের চুলটা কাটবো, তোমার চুল তুমি কাটবে না, চুলটা কেমন গোড়াটা কেমনটা হয়ে গেছে।